আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর এবারের ঈদ আপনাদের কেমন কেটেছে আমাকে অবশ্যই জানাবেন। আর আমার এবারের ঈদ খুব ভালো কেটেছে আলহামদুলিল্লাহ। তো সকাল সকাল হচ্ছে আমি আমার বিড়ালদেরকে রেডি করে দিয়েছি। তিনটা বিড়াল আমার। তো দুইজনকে রেডি করিয়েছি, কিন্তু একজনকে করতে পারিনি, ওর মন খারাপ। তো ফ্যামিলির মেম্বার্সরা অলরেডি সবাই চলে আসছে। ফ্যামিলির সাথে ঈদ করার আনন্দটাই কিন্তু অন্যরকম। দুপুরের দিকে হচ্ছে আমরা একটা জায়গায় ঘুরতে গিয়েছি, একটু গ্রাম সাইড। আর আমার বাসা থেকে জায়গাটা অনেকখানি দূরে। তো যেতে যেতে প্রায় বিকেল হয়ে গেছে, সূর্যটাও ডুবে গেছে অলরেডি। আর চারপাশের যে ভিউটা, এটা আসলেই অসম্ভব সুন্দর। যদিও পুরো জায়গাটা আমি ঘুরতে পারিনি, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছিল, বাসায় ব্যাক করতে হবে। আর যতটুকু পেরেছি আমরা মজা করার চেষ্টা করেছি, ছবি তুলেছি। আর এখানে অনেক সিজনাল ফুল ছিল, সিজনে আসলে হয়তো আরও অনেক বেশি ভালো লাগতো। আর আমি যেহেতু গাছ পাগল মানুষ, গাছপালা দেখলেই হলো। এটা হলুদ কালারের একটা আলমন্ডা ফুলের গাছ ছিল, পিটুনিয়া ফুল, আর এক পাশে হচ্ছে সিলভিয়া ফুল, আর সাথে হলুদ কলাবতী। এটাও সিজনাল ছিল। ফুলের গাছগুলো অলরেডি শুকিয়ে গেছে। আর একটা রেয়ার ভ্যারাইটির হাসনা হেনা গাছের সন্ধান পেলাম, যদিও গাছটা আনতে পারিনি, পরের বার গেলে অবশ্যই নিয়ে আসবো। আর এই তো সবাই মিলে কিছুক্ষণ ফটো সেশন করলাম। আর বাসায় এসে দেখি যে এই দুইজনও অলরেডি চলে আসছে। একজন আমার দেবর, এই যে সবার ছোট দেবর। তো ওনারা মোবাইলে ব্যস্ত। তারপরে হচ্ছে আমার ছোটকালের বন্ধুদের সাথে একটু টাইম পাস করলাম। সবাই মিলে আসলে এত একটা দেখা সাক্ষাৎ হয় না, কারণ যে যার মতো করে ব্যস্ত, সবাই সবার পরিবার, জব সব কিছু নিয়েই বিজি। তারপরেও যতটুকু সময় পাওয়া যায়, তো এই সব কিছু মিলিয়েই হচ্ছে এবারের ঈদ আমার খুব ভালো কেটেছে। তো সবার ঈদ কেমন কেটেছে আমাকে জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।